পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন কাজকর্মের অগ্রগতি খতিয়ে দেখতে অনুষ্ঠিত হল জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক। আজ আগরতলা স্টেট গেস্ট হাউসে পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মনের পৌরোহিত্যে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক বিশাল কুমার, জেলার দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, বিধায়িকা মীনা রানী সরকার সহ সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ আধিকারিকগণ। মন্ত্রী বলেন, ত্রিস্তর পঞ্চায়েতে পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত টাকায় যে সমস্ত কাজ হচ্ছে সেসব কাজকর্মের অগ্রগতি এবং আগামী দিনের রূপরেখা তৈরি করার উদ্দেশ্যে এই পর্যালোচনা বৈঠক।
আমাদের ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে পঞ্চদশ অর্থ কমিশনের যে পয়সা আমাদেরকে দেওয়া হয় সেটা এখনও পর্যন্ত আমরা কতটুকু অবধি আমরা ব্যয় করতে পেরেছি, কতটুকু অব্যয়িত অবস্থায় রয়ে গেছে এবং সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে সেগুলোকে শেষ করার জন্য তার পরিকল্পনা, কাজেরও গতিবিধি কতটা আছে সেটাকে আরও কতটা ত্বরান্বিত করতে হবে, এই সমস্ত যেই বিষয় আছে ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই বর্তমান স্থিতি এবং আগামী তিন মাসের পরিকল্পনা, এটাই আমাদের এই মিটিংয়ের মূল বিষয়।